বহুত লোক আমার চোখের দেখা দিছে।
আল্লাহ লোক ভাই বলতে চান লোক পাঠাই যাচ্ছে, বুঝছেন? বাদ দেওয়ার লাগে যার ফলে একটু বেজাল আছে বলা হয়, তো এটা যায়।
মাসুদ ভাইও ভালো মানুষ, কোয়েন ভাই বাসা দিয়েছেন আসলে আমরা বহুত ভালো মানুষ।
হ্যাঁ,
মাসুদ ভাইও খুব
আর আমার বাড়ি কেন না, আমার বাড়ি হলো ওই পাড়া, ওই ওই তিরিশুল মসজিদের ওইদিকে।
চিনছি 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 চিনছি। আপনারা তো আমি বেশ বলবো আপনারা চিনি, কিন্তু বাড়িটা কোনটা পড়ছে এটা জানি না আমি। কিন্তু তো সবাই আমি তো এই এলাকারে সাঙ্গে নিয়ে গন্ধমতি এক স্কুল লেখাপড়া করতে গেলে আগে তো গন্ধমতি স্কুলে বা কলেজ ভর্তি হয়েছি, অঙ্কা না প্রাইভেট স্কুলে, তো অঙ্কার ল্যাবরেটরি স্কুলে আসলো প্রাইভেট, আমরা ইন্টারভিউ দিয়ে যাই ল্যাবরেটরি প্রাইমারিতে ঢুকছি এর দূরে।
আপনি নিজে আগে আগে গেছে সাথে সাথে অনুমোদন দিয়ে দিচ্ছে।
সময়
আপনারা বেশ কত?
সাতচল্লিশ ইয়া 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 চুরানব্বই ব্যাস।
সাতান্ন, আমরা সাতানব্বই, সাতান্ন, আমরা আটানব্বই।
এটা ঠিক
তিন ভাই আপনারা দেখছি তো, আমি দেখছি পরে আপনারা সিনিয়র ভাই, আপনারা দেখছি, আমার খেয়াল আছে। এই যে কাউন্সিলর আজাদ, যে বিশ্ব রোডের আজাদ, আপনারা বেঁচে রেখে
এটা কাজে এটা কাজে হ্যাঁ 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 চিনি, যোগাযোগ আপনার
পারভেজ ভাই। তবে গেইনার আপনারা লগে প্রত্যেকটা মোটামুটি ভালো পজিশনে আছে।
আল্লাহ করে কাজ দেয় কি অবস্থা।
মনে হয় কেটে দেবে, রশি তো পুরাতন, এই জন্য তো ঠিক তো না,
না না
হ্যাঁ,
ঠিক তো না, ওই না লম্বা আছে রশি, কেটে যাবে।
না না,
রশি লম্বা আছে শুধু,
ওই সাইরা দেয় এদিকে একটা গিটার দেওয়ানোর দরকার আছে।
ঠিক তো বললাম, মনে হয় যে ঠিক তো না। হ্যাঁ এবার দেখি দেখি, ও
নিচে দিয়ে একটা ইট যদি দেওয়ান যেত,
অনেক বড় এই তারটা লেগে তারটা গেছে
এটা দিয়ে ইটটার উপরে এটা পড়তো, নিচে দিয়া ইয়াটা বিছাইলাম
পড়ি যা পড়ি যা পড়ি যা পড়ি যা পড়ি যা পড়ি যা রে পড়ি যা
আর তারটা বিশের লাইনে তার বিটা যাই হইলেও কাম হইতো, এটা কাম হইতো।
তার কোনো সমস্যা
পড়ি যা পড়ি যা পড়ি যা এ পড়ি যা
এদিক সরে সরে এদিক সরে এদিক সরে ওই এটা সমস্যা না, সমস্যা তো
এ
এই এই যাও
সর পড়লাম, সরে এদিক সরে।
সোজা সর সরে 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 সরে
একবার উঠে চলে ঠেলে মিল্লা।
হ্যাঁ হ্যাঁ রশি তো আমাদের মনে কেটে যাওয়ার যে অবস্থা ছিল, লম্বা আছে শুধু।
আচ্ছা এই ইয়া বাসে মি এনো রাখিয়া রডটা লাগান জানি, নিচে দিয়ে রডটা নেওয়ান জানি টানছে এই ইয়াটা।
হ্যাঁ হ্যাঁ ওইটা লাগালে তো সহজ হইতো।
হ্যাঁ
ওই যে ওইটা ওইটা
হ্যাঁ
ওটা লাগাতে পারছি না তো, ছোট।
হ্যাঁ মাঝে
দুই বারে দেওয়া যাইব হিসাব করে। হ্যাঁ,
ওই ওই এটা উঠাচ্ছে।
এদিক তো হইতো না।
এই মুরব্বি কে এটা ও এন্দি না আইলে কিন্তু কি হয়?
কি ফল? কি ফল? কি ফল? এই
কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সুন্দর সরে যায়। সামিরা কই?
আর্মির মধ্যে একটা মজা, ইয়াং বয়সে রিটায়ার্ড হয়ে যান তো আরেকটা কর্ম করন যায়, এই একটা সুবিধা।
ভেঙে গেছে রে।
ভাঙ্গা দরকার হলে উড়াইলা নতুন করে দিয়া লাগবে, ওইটা এক বালা। এই এক একরকম উড়াইটা আমার মতে
এটা আর হইব না, শেষ। এটা শেষ, এটা নতুন করে আবার করতে হইব।
এইটা এক বালা নতুন টেন্ডার হয় আমার মতে এইটা ভালো।
ভালো না, এটা এমনি থাক,
হ্যাঁ এমনি থাকলে আরেকটা এক
এটা বাদ, এটা শেষ, নতুন করে টার্গেট।
এলে মেলে ভালো হয়। ফালাইলে তো একরকম পরিষ্কার করতে পারতো, এটা পরিষ্কার করলে ক্লিয়ার হয়ে যাবে।
কমপ্লেন দিয়ে হয় এমনি দুইবার হয়ে গেলে এটা কবে না,
ও দুই ব্যাট হলে এক মিনিট ফালা, আমি তুই একটা কর, এক মিনিট ফালাই দে, এমনি একটা আরেক সমস্যা ফালাই দে নতুন একটা টেন্ডার।
আমিরা কই?
হ্যাঁ,
আমিরা কই? আমিরা
আবার সব কি হবে?
ওটা ওখানে বসাতে চাই, তা তো হইল না।
এ আইলে আইক না, বাদ দেন, আমরা তো কই।
ওটাই ওকে চলেছে।